কেন্দ্রীয় কৃষক লীগের সংস্কৃতি বিষয়ক সম্পাদক হালিমা রহমান গ্রেপ্তার। ধর্ষণ ও হত্যা চেষ্টা মামলার আসামিকে ছিনিয়ে নেওয়া এবং পুলিশের উপর হামলার অভিযোগে কৃষক লীগের কেন্দ্রীয় সাংস্কৃতিক সম্পাদক হালিমা রহমান সহ 15 জনকে আটক করেছে খুলনার খালিশপুর থানা পুলিশ। বৃহস্পতিবার রাতে নগরীর মুজগুন্নি বাস্তহারা এলাকায় হালিমার বাসা থেকে তাদেরকে আটক করা হয়। খালিশপুর থানার ওসি মোহাম্মদ আনার হোসেন জানান, বৃহস্পতিবার 11:30টার দিকে তারা গোপন সংবাদের ভিত্তিতে ধর্ষণ ও হত্যা চেষ্টা মামলার আসামি ও মাদক কারবারি পলাশকে ধরতে হালিমার বাড়িতে অভিযান চালান। পলাশকে গ্রেপ্তারের পর হালিমা ও তার সহযোগীরা পুলিশের ওপর হামলা চালিয়ে 9 জন পুলিশ সদস্যকে আহত করেন। এই সময় পলাশ পালিয়ে যান। খবর পেয়ে আরও পুলিশ সদস্য দ্রুত সেখানে ছুটে যায়। রাত 1টা পর্যন্ত অভিযান চালিয়ে ওই বাড়ি থেকে হালিমা রহমান সহ 15 জনকে আটক করে থানায় নিয়ে যাওয়া হয়। আটক 15 জনের মধ্যে 2 জন ধর্ষণ ও হত্যা চেষ্টা মামলার আসামি রয়েছে। তারা হচ্ছে ইয়াসিন ও মিনার। তিনি আরও জানান, পুলিশের কাজে বাধা প্রদান ও হামলা চালিয়ে আহত করার অভিযোগে তাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে। আহত 9 জন পুলিশ সদস্যের মধ্যে 4 জন পুলিশ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে, অন্যরা প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। Kazi Raihan Tanvir Sourav, staff reporter, Bangla 71 television.
Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।